আসসালামু আলাইকুম। ইএফটি সম্পর্কিত আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা হয়তো ইতিমধ্যে অবগত আছেন যে ইএফটিতে তৃতীয় ধাপের বেতন দেওয়া হয়েছে। তো তৃতীয় ধাপের যদিও কথা ছিল, যদিও বলা হয়েছিল যে শুধুমাত্র যাদের এক অক্ষর বিশিষ্ট ভুল যাদের, এগুলো সংশোধন করে তৃতীয় ধাপের বেতন দেওয়া হবে, কিন্তু দেখা গেল শুধু এক অক্ষর নয়, এক অক্ষরের পাশাপাশিও যাদের ক্ষেত্রে M D Mohammad, Mohammad M D, M Mohammad সংক্ষিপ্ত, এরকমগুলো যাদের ছিল তাদেরও অনেকেরই বেতন কিন্তু ইএফটির তৃতীয় ধাপে দেওয়া হয়েছে। যদিও আপনারা এখন পর্যন্ত বেতন পান নাই, কিন্তু আপনি এস এম এস হয়তো পেয়েছেন অথবা ইএফটিতে আপনার আপনি ইএফটি তালিকাভুক্ত হয়েছেন। তো যারা যারা ইএফটিতে তালিকাভুক্ত হয়েছেন, কার কার নাম ইএফটিতে আসছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনার কি ভুল থাকার পরেও ইএফটির তৃতীয় ধাপের নাম আসছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এখন পর্যন্ত যারা ইএফটিতে তালিকাভুক্ত হন নাই, আপনারা কি কি ভুলের কারণে বা আপনার কি কি অমিল ছিল, কি ভুল ছিল, কি অমিল ছিল, সেই অমিলগুলা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটা যাদের ভালো লেগেছে তারা অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।